মাদকের সাথে জড়িত আছে, যারা সন্ত্রাস চাঁদাবাজের সাথে জড়িত আছে, এখনো সময় আছে, আপনারা ভালো পথে ফিরে আসুন। আপনারা ব্যবসায়ীদের সাথে মিলেমিশে কাজ করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা আমাদের দলীয়ভাবে পদক্ষেপ নিব এবং আইনগতভাবে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার আমরা ইনশাআল্লাহ ওই ধরনের পদক্ষেপ নিব। আমরা এই ব্যবসায়ীদের উপরে যেভাবে অতর্কিত হামলা হয়েছে, হ্যাঁ, আমরা এর প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং আগামীতে কাউকে আমরা ছাড় দিব না। এবং ব্যবসায়ীদের ভাইদেরকে আমরা বলতে চাই, আমি যারা কিছুদিন আগে বলেছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং এখানে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজ করতে আসবে তাদেরকে আপনারা গণধোলাই দিবেন। গণধোলাই দিয়ে আপনারা প্রশাসনকে খবর দিবেন, প্রশাসনের হাতে আপনারা তুলে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা ইকবাল ভাই থানা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব ইকবাল ভাইয়ের নির্দেশ, এই মিতালি মার্কেটে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। এখানে সুস্থ দাঁড়ায় যে এখানে ব্যবসা বাণিজ্য করতে হবে সবার সাথে মিলেমিশে। যারা এই ব্যবসায়ীদের উপর আক্রমণ করবে বা যে কোনো বিষয়, আমরা তাদেরকে ছাড় দিব না। আবার বলছি, ব্যবসায়ী ভাইয়েরা আপনারা ঐক্য হন, ঐক্যর কোনো বিকল্প নাই। ঐক্য ঐক্য হলে আপনারা ব্যবসা সুন্দরভাবে করতে পারবেন। আপনারা দশ টাকা কাউকে চাঁদা দিবেন না, দশ টাকা কাউকে চাঁদা দিবেন না। সন্ত্রাসী যারা করতে আসবে তাদেরকে হাত পা ভেঙে দিবেন। শুধু তাই নয়, এই মিতালি মার্কেট একটা ঐতিহ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে, কিন্তু ইদানিং এই কিছু কুলাঙ্গার, কিশোর গ্যাং কুলাঙ্গারদের মানে জন্য এই যে আপনারা যারা দূর থেকে এখানে ব্যবসা বাণিজ্য করতে আসেন বা বাণিজ্য করতে আসেন, এখন তারা আসতেছে না, মার্কেট ড্যাম হয়ে গেছে। যারা ব্যবসা করতেছেন তারা বর্তমানে ব্যবসার অবস্থাটা কি বুঝতে পারতেছেন। এই কিশোর গ্যাং আমরা উপরে ফেলে দিব, একবারে মাটির নিকট থেকে আমরা ফেলে দিব। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর এখানে যারা ব্যবসায়ী ভাই আছেন, আপনারা, আমি বারবার বলতেছি, আপনারা ঐক্যর কোনো বিকল্প নাই। কিন্তু এক ভাইয়ের উপর আক্রমণ হবে, আরেক ভাই তাকায় ওই যে হাততালি দিবে, এটা চলবে না, ঠিক আছে? ইনশাল্লাহ ইকবাল ভাই নিয়ে আমরা প্রজন্ম ইকবাল ভাইয়ের সাথে আলোচনা করবো এই মার্কেটটাকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায়। সামনে আপনারা জানেন যে জাতীয় নির্বাচন, নির্বাচনের পরে আমরা একটা পদক্ষেপ নিব, ওই মার্কেটটাকে কিভাবে ডেভেলপ করা যায় ইকবাল ভাই আলোচনা করছে। ওই ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থেকে ব্যবসা চালায় যান। আজকে চাঁদাবাজের বিরুদ্ধে এই আজকের যে প্রতিবাদ সভা, আজকের যে আমরা প্রতিবাদ সভায় সবাই অংশগ্রহণ করবেন, কেউ যাবেন না, বিক্ষোভ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ভাই তোমার ভাই, মুক্তার ভাই, মুক্তার ভাই, আমার ভাই তোমার ভাই, মুক্তার ভাই, মুক্তার ভাই।
এক
লড়াই করো, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে। Action, action,
Direct action.
আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
Action, action, Muktar ভাইয়ের অ্যাকশন,
Direct action. Direct action.
মুক্তার ভাইয়ের অ্যাকশন,
Direct action.
Iqbal ভাইয়ের অ্যাকশন,
Direct action.
Yasin সাহেবের অ্যাকশন।